শিয়া যারা, যারা কাফের, ইমান থেকে বের হয়ে গেছে, তাদের দাবি একটাই, রসুলের পরে এই খেলাফতের মসনদ পাওয়ার একমাত্র হকদার এবং অধিকারী আলী, কারণ তিনি রসুলের আপন চাচাতো ভাই, একই বংশের এবং তার মেয়ের জামাই, সব মিলিয়ে রসুলের সবচেয়ে কাছের আপন ব্যক্তি হয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন আসেন, এই যে বংশ বা ব্যক্তির দাবিতে যদি কাউকে খলিফা বানাতে যায়, আর খলিফা বানাতে গিয়ে যদি গোমরা এবং শিয়াতে পরিণত হয়, অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অযোগ্য ব্যক্তি ছিলেন না, এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে খেলাফতের দাবি তুলেছে শিয়ারা, তিনি তো সেই খেলাফত পেয়েছেন, চতুর্থ সিরিয়ালে পেয়েছেন, কিন্তু খেলাফত তো পেয়েছেন, এবং তিনি খোলাফায়ে রাশিদিনের তো একজন। সুতরাং এমন একজন ব্যক্তি যিনি খোলাফায়ে রাশিদিনের একজন, কিন্তু চতুর্থ সিরিয়ালে আসার জায়গায় প্রথম সিরিয়ালে বা একমাত্র সিরিয়ালে দিতে বা দেওয়ার দাবি তোলাতে যদি মুসলিমদের ভাগ করা হয় এবং এই দাবিতে যদি মুসলিমদেরকে আলাদা করে এক শ্রেণীকে শিয়া বানানো হয়েছে, এটা যেরকম সত্য, একইভাবে আজকে যে জাতিগোষ্ঠী, যে ব্যক্তিবর্গ শুধুমাত্র হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির বংশধর হিসেবে হযরত সাদ কান্দলভিকে একমাত্র আমির দাবি তুলে, তাহলে তারা একইভাবেই মুসলমানদেরকে বিভ্রান্ত করছেন। আপনারা যারা সাদ সাহেবকে ফলো করছেন বা ওনাকে ছাড়া দাওয়াত তাবলীগ করবেন না বলছেন, তাদেরকে আমি একটা কথা বলি। দেখেন, দাওয়াত তাবলীগ যদি আপনি নাও করেন, সাদ সাহেবকে বাদ দেন, নাও করেন, তাহলে আপনার ইমান যাবে না, আপনার ইমানের কোনো ক্ষতি হবে না। এটা মাথায় রাখবেন। ইমানের পূর্ণতার জন্য প্রচলিত দাওয়াত তাবলীগের সাথে কাজ করার কোনো শর্ত নাই, কোনো শারায়েত নাই, কোনো বাধ্যবাধকতা নাই। কিন্তু মুসলমানদের ঐক্য ধরে রাখার জন্য বাধ্যবাধকতা আছে এবং এটা আমাদের উপর ফরজ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ লা তাফাররাকু। এক্ষেত্রে আপনারা দেখেন, যখন একটা শুরার ভিত্তিতে, অর্থাৎ কয়েকজন একাধিক মানুষের পরামর্শে আমরা দাওয়াতে কাজ করব, তখন কি হবে? কোনো একজন মানুষ, ছয়জনের একজন যদি গোমরা হয়, গোমরাহি কথা বলে, ভুল ভ্রান্তি ছড়ায়, তাহলে বাকি পাঁচজন তাকে নিয়ন্ত্রণ করতে পারবে এবং বাকি চারজন পাঁচজন তাকে বাদ দিয়ে আরো একজন নির্ভরযোগ্য মানুষকে আনতে পারবে এবং আমরা নির্ভরযোগ্য বা আমরা বিশুদ্ধ দ্বীনটা পাবো। আর যদি শুধুমাত্র একজনকে আপনি ইমাম মানেন এবং তাকে ছাড়া আর কাউকে আপনি মানতে রাজি নয়, এই যে এটা যদি হয়, তাহলে আপনার সামনে তিনটা হালত। এক নম্বর হালত, সে গুমরা হবে আর আপনি তার গুমরাহিকে মানতে থাকবেন। এভাবে আপনি নিজে গুমরা হবেন, শিয়াদের মতো আলাদা একটা ফেরকা হবেন, গুমরা এবং জাহান্নামী হবেন। দুই নম্বর হালত, আপনি ওই মানুষটা মারা গেলে তখন কাকে মানবেন? তিন নম্বর হালত, আপনি ব্যক্তিকে অস্বীকার করবেন এবং একনিষ্ঠ দ্বীনের পথে আসব। তিনটার যে কোনো একটা পথ আপনাকে বেছে নিতে হবে। যদি প্রথম অথবা দ্বিতীয় পথ বেছে নেন, আপনি বিভ্রান্তিতে পড়বেন, বিপদে পড়বেন। এবং তৃতীয় পথ, অর্থাৎ ব্যক্তির ফলোয়ার না হয়ে, অর্থাৎ ব্যক্তির ফলোয়ার না হয়ে বিশুদ্ধ দ্বীন ও ইসলামের ফলোয়ার হবেন, কোরআন সুন্নাহের ফলোয়ার হবেন। এখন সাদ সাহেব হোক, জোবায়ের সাহেব হোক, অন্য কেউ হোক, ব্যক্তিকে ফলো করা যাবে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে বিশুদ্ধতম দ্বীন ও ইসলাম পাওয়ার জন্য।